কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম রোহিণীর বিয়ে ঠিক করেছে ওর মা ঋষভ নামক একটি ছেলের সাথে, যে কিনা রোহিণীর মায়ের বান্ধবীর ছেলে। খুব খুশি, রোহিণীও মত দিয়েছে, কিন্তু রোহিণী বিয়েটা করতে চায় না। এদিকে শ্যামলী চিন্তা করছে, অনিকেতকে বলছে যে তুমি তো বললে বিয়েটা ভেঙে দেবে, কিন্তু শেষ মুহূর্তে যদি আমরা সেই সুযোগটা না পাই, বিয়েটা যদি হয়ে যায় তাহলে কি হবে? রোহিণী তো সুখী হবে না, মন্দারের স্মৃতি ফেরেনি, এখন কি করবে ওরা বুঝে উঠতে পারছে না। হঠাৎ দেখেছি রোহিণী ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, ওর মা পেছন পেছন গেছে, ডাকছে, রোহিণী কোনো সাড়া না দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। তারপর দেখেছি মন্দারের ঘরে গেছে অপরাজিতা মল্লিক, অর্থাৎ রোহিণীর মা, এক গাদা গয়না দিয়েছে, দিয়ে বলছে যে দেখো এগুলো তোমার, কিন্তু তার বিনিময়ে একটা কাজ করতে হবে। বলল যে আপনার জন্য আমি কি করতে পারি? রোহিণীকে কিডন্যাপ করতে হবে, আর পরে যদি আরও টাকা লাগে আমি সব দেব। মন্দার বলল ঠিক আছে, হয়ে যাবে। অপরাজিতা মল্লিক চলে গেল। মন্দার মনে মনে ভাবছে মেয়েকে কিডন্যাপ করাচ্ছে মা, সুপারি দিচ্ছে গুন্ডাকে। সাথে সাথে ওর দলের লোকজনকে ফোন করে দিল একটা মেয়েকে কিডন্যাপ করতে হবে। রোহিণীকে মন্দারের লোক কিডন্যাপ করে একটা বাড়িতে নিয়ে এসছে, হাত দড়ি দিয়ে বাঁধা। ও বুঝতে পারছে না কারা ওকে কিডন্যাপ করলো আর কারণটা কী। এদিকে অনিকেত আর শ্যামলী অস্থির হয়ে যাচ্ছে, ভাবছে রোহিণীর বিয়েটা আটকাতে হবে, না হলে ঠিক হবে না। কোথায় রোহিণী, ওরা খুঁজতে গেছে। বলল শ্যামলী অনিকেতকে যে তুমি দেখো মন্দারের ঘরে সেখানে গেছে কি না। আর ততক্ষণে ও ফোন করছে, ফোন করলো, সুইচ অফ। মন্দারের ঘরে গেছে, রোহিণী নেই, কোথাও রোহিণীকে দেখতে পেল না। কোথায় গেল রোহিণী বুঝতে পারছে না। এদিকে রোহিণী প্রশ্ন করছে তোমরা আমাকে কেন কিডন্যাপ করলে, তোমরা কারা? সেই সময় দেখছে ওর মা চলে এসছে। মাকে সামনে দেখে ও তো অবাক, বলছে মা তুমি এখানে, তুমি কিডন্যাপ করালে আমাকে? শেষ পর্যন্ত মা তার মেয়েকে কিডন্যাপ করালো। গয়না শাড়ি ওখানে রেখেছে, বলেছে দেখ রোহিণী, তুই বিয়েটা করতে মত দিয়েছিলি ঠিক, কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিস, তখনই বুঝেছি তুই বিয়েটা করতে চাস না, সেই জন্য আমি বাধ্য হলাম তোকে কিডন্যাপ করাতে। আমি তোর ভালো চাই, ঋষভের সাথে তোর আজ বিয়ে দেবো, সেই জন্যেই তোকে এখানে এনেছি। রোহিণী তো অবাক যে তুমি এইরকম কাজ করতে পারলে, এত তোমার তাড়া।
তুমি যে আমাকে কিডন্যাপ করে নিয়ে এসছো এই কথাটা ঋষভ জানে? বলল হ্যাঁ জানে। বলল তোমার মনে একবারও প্রশ্ন জাগলো না আমি বিয়ে করতে রাজি নই, এদিকে তুমি আমার মা কিডন্যাপ করিয়েছো, তারপর ছেলেটার সাথে বিয়ে দিচ্ছ, এতেও কিছু বললো না? তুমি ভুল করছো না তো? একবার ভেবে দেখো তো। ওদিকে দেখেছি ঋষভের সাথে কথা বলছে তৃষা। তৃষা আগে থেকেই সেটিং করে রেখেছে, বলেছে রোহিণীকে তোমায় বিয়ে করতে হবে, এর বদলে ঋষভ গেট বেঙ্গল ক্যাটারারের ভাগিদার হতে চায়, পায়ের ওপর পা তুলে বসে খাবে, জামাই হয়ে থাকবে। তৃষা বলল বিনিময় আমিও তো কিছু চাই। বলল তুমি চিন্তা করো না, তোমাকে আমি ডলারে পেমেন্ট করব। বলল ব্যাস তাহলে আর কোনো ব্যাপার না, তুমি বিয়েটা করে নাও। ফোন রাখতেই তৃষা মনে মনে ভাবছে তুমি জানো না তৃষাকে, তৃষা কী করতে পারে না পারে, প্রথমে শ্যামলীকে শেষ করব, তারপর তোমাকে। তুমি কি ভাবছো গেট বেঙ্গল ক্যাটারারের ভাগিদার হবে? একেবারেই হবে না। শুধু দেখতে থাকো তৃষা কি করতে পারে। এদিকে অনিকেত আর শ্যামলী খুঁজে বেড়াচ্ছে, বুঝতে পারছে না। সেই সময় ফোন করেছে ওর মাকে। ওর মা ফোন দেখে ভয় পেয়ে গেছে। তারপর জানতে চেয়েছে যে মামনি তুমি কোথায়? বললো এই তো আমি একটু কাজে এসেছি। বললো কোন কাজে? বললো মন্দিরে পুজো দিতে এসেছি, রোহিণীর বিয়েটা ঠিক হয়েছে। তখন বললো কোথায়? পাড়ার মন্দিরে? ঠিক আছে তুমি ওখানে থাকো, আমি তোমাকে নিতে আসছি। সাথে সাথে বলছে না না না, তোমাকে নিতে আসতে হবে না, আমি নিজেই চলে যাব বলে ফোনটা তাড়াতাড়ি কেটে দিল। বুঝতে পারলো না এত তাড়া কিসের। শ্যামলীও বুঝতে পারছে না, বলছে এমন নয় তো যে ওরা তিনজনই একই জায়গায় আছে, আমাদের দেরি হয়ে যাচ্ছে। এদিকে কাকে দিয়ে কিডন্যাপ করালো জানতে চেয়েছিল রোহিণী ওর মায়ের কাছে। দেখছে মন্দার শীষ দিতে দিতে ঘরে ঢুকছে। ও বলছে মন্দার? মন্দারের কিছু মনে নেই, তাই ওর কোনো হেলদোল নেই। ও ওর কাছে এসে বসেছে, বলছে মন্দার তুমি আমাকে কিডন্যাপ করালে, তোমার সামনে আমার বিয়ে হয়ে যাবে, তোমার কিছু মনে হবে না? বলছে আরে ছোট তো, তোকে আমার এখনও মনে নেই, পরেও মনে পড়বে না, তুই আর এইসব নটঙ্কি করিস না। শ্যামলী আমার বউ ছিল, ওকে নিয়ে আমি নর্থ বেঙ্গলে চলে যাব। অপরাজিতা মল্লিক বলছে রোহিণী দেখ কি বলছে মন্দার, তুই এখনও ওকে বিয়ে করতে চাস? তোর কথা তোর মনেই নেই, তাহলে তুই এই স্বপ্ন কি করে দেখছিস? বলল রোহিণী ঠিক আছে মা, তুমি যা চাও তাই হবে, আমি ঋষভকে বিয়ে করব।
অপরাজিতা মল্লিক চিন্তা করছিল যে ঋষভ বিয়েটা করতে রাজি হলো এত কাণ্ডের পরেও, তাও লুকিয়ে বিয়ে দিচ্ছে, কি করে রাজি হলো? রোহিণী প্রশ্নটা করেছে, ঠিক কথাই তো। হঠাৎ কাঁধে হাত কেউ রেখেছে, ঘুরে দেখছে ঋষভ। ঋষভকে দেখে খুশি হয়েছে, বলছে দেখো যদিও বিয়েটা অন্যভাবে হচ্ছে, আমি আমার মেয়েকে কিডন্যাপ করে নিয়ে এসেছি, কিন্তু সমস্ত আয়োজন আমি করে রেখেছি। ঋষভকে বলল, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে, তুমি কিছু মনে করো না, তাও জানার ইচ্ছে। বললো হ্যাঁ আন্টি বলুন না। বললো দেখো রোহিণী তো তোমাকে বিয়ে করতে চায়নি, ওকে আমি বাধ্য করছি বিয়ে করতে, কিডন্যাপ করিয়েছি, তাও তুমি ওকে বিয়ে করতে রাজি হয়েছো, কারণটা কি? বলল এটা স্বাভাবিক, আপনার জানতে ইচ্ছে করতেই পারে। আমি বলছি রোহিণীকে আমি অনেক দিন আগে থেকেই ভালোবাসি, তাই ওকে আমি বিয়ে করতে একেবারেই রাজি। আপনি বলেছিলেন না একজন গুন্ডার সাথে ওর ভালোবাসা আছে, আমি তার হাত থেকে ওকে বাঁচাতে চাই, সেই জন্যেই আমি ওকে বিয়ে করব, দূরে চলে যাব, আর কোনো ভয় থাকবে না। অপরাজিতা মল্লিক খুশি হয়েছে, বলল তুমি আমাকে বাঁচালে বাবা, তুমি যাও রেডি হয়ে নাও। রোহিণীকেও রেডি হতে পাঠিয়ে দিয়েছে। দুজনে বিয়ের সাজে এসছে মণ্ডপে। ওখানে মন্দার দাঁড়িয়ে আছে। রোহিণী বলছে যে তোমার তো কিছুই মনে পড়ছে না, দেখো তোমার চোখের সামনে আমার বিয়ে হয়ে যাবে অন্য একটা ছেলের সাথে। মন্দার বলছে আরে যা তো, এসব নাটক করিস না। ও বলল বেশ ঠিক আছে। মনে পড়ছে কিভাবে মন্দার ওকে জড়িয়ে ধরতো, ওকে ভালোবাসতো, কিন্তু মন্দারের আজ কিছুই মনে নেই। ঋষভ বরবেশে দাঁড়িয়ে আছে, রোহিণীও কনে সেজে এসছে। মন্দারের সামনেই ওর মা ওকে নিয়ে চলে গেল মণ্ডপে। খুব মন খারাপ রোহিণীর। এদিকে মন্দারও আর চোখে তাকাচ্ছে, পান পাতা দিয়ে চোখটা ঢাকতে গিয়ে মন্দারের দিকেই ওর চোখ পড়ে যাচ্ছে। মন্দার একবার করে তাকাচ্ছে আর চোখ ঘুরিয়ে নিচ্ছে, কিছুই ওর মনে নেই, মনে করতে পারছে না। রোহিণী কষ্ট পাচ্ছে, বলেছে যে মন্দার এখন তো তুই দেখছিস অন্য একটা ছেলের সাথে আমার বিয়ে হয়ে যাচ্ছে, যেদিন মনে পড়বে সেদিন আর কিছু করার থাকবে না, কত কষ্ট পাস দেখবি। ওর বয়েই গেছে, কিছুই মনে নেই, ভাবছে একটা অন্য মেয়ে ঘাড়ে চেপে থাকে সব সময়, বিয়ে হয়ে গেলে বরং ও স্বস্তির নিঃশ্বাস ফেলবে। বিয়ে শুরু হয়েছে, মালা বদল হলো, সমস্ত নিয়ম মাফিকই কাজকর্ম হচ্ছে। পাশে রয়েছে গুন্ডাগুলো আর অপরাজিতা মল্লিক। কারণ মা যে কিডন্যাপ করে বিয়ে দেয় এটা দেখার বাকি ছিল।
বিয়ে সমস্ত কিছু এগিয়ে গেছে। এদিকে সিঁদুরদানের পর্ব এবার শুরু হবে। সিঁদুরটা পরাতে যাবে। রোহিণী মনে মনে চিন্তা করছে, শ্যামলী আমাকে বলেছিল মন্দারকে খুঁজে নিয়ে আসবে, ওকে এনে আমার সাথে ওর বিয়ে দেবে, কিন্তু শ্যামলীও তার কথাটা রাখলো না। আর দাদাভাই সেও রাজি হয়ে গেল এই বিয়েতে। তাহলে তো আমার কেউই নিজের লোক রইল না, মন্দারও রইল না, আমি একা হয়ে গেলাম এই পৃথিবীতে। এবার পুরুত মশাই বলছেন সিঁদুরটা মাথায় দিতে। যখন সিঁথিতে দিতে যাবে ঠিক সেই মুহূর্তে শ্যামলী অনিকেত প্রবেশ করেছে। শ্যামলী চিৎকার করছে, বিয়েটা বন্ধ করুন। অপরাজিতা মল্লিক অবাক হয়ে গেছে, ওরা যে এইরকম একটা মুহূর্তে এসে হাজির হবে বুঝতে পারেনি। কি করে ওরা এই জায়গাটার সন্ধান পেল সেটাই আশ্চর্যের। বিয়েটা হয়তো আটকে গেল। মন্দারের কি কিছু মনে পড়বে? একেবারেই সব ভুলে গেছে। রোহিণী হয়তো ধরে প্রাণ পাবে। হঠাৎ ঋষভ কেন বিয়ে করতে যাচ্ছে, এর পেছনে কী কারণ, সেই কারণটা কি শ্যামলী খুঁজে বার করতে পারবে? যে অপরাজিতা মল্লিক মেয়ের কত বড় ক্ষতি করতে চাইছিল সে নিজেই জানতে পারল না। জামাই হয়ে যে আসছিল সে হয়তো মন্দারের থেকেও বড় ক্রিমিনাল। এইবার কি ক্লাইম্যাক্স হয় সেটাই আমরা দেখতে থাকবো, অপেক্ষা করতে হবে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।